RGKAR-এর ঘটনার বিচার চেয়ে মৌন মিছিল করলেন চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালের চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা। সাদা ব্যানারে কালো কালিতে লেখা প্রতিবাদ ধিক্কার। চণ্ডীতলা গ্রামীণ হাসপাতাল থেকে চণ্ডীতলা বাজার পর্যন্ত মৌন মিছিল করেন হাসপাতালের চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে বিএমওএইচ তনুজ কুমার দাস বলেন, এই ঘটনার নিন্দার কোনো ভাষা নেই। আমরা প্রতিবাদ জানানোর পাশাপাশি কিছু দাবিও জানাচ্ছি। আমাদের হাসপাতালে যেসব মহিলা কর্মীরা রয়েছেন, অনেকেই দিনরাত কাজ করতে হয়, তাদের নিরাপত্তার বিষয়টা নিয়ে ভাবতে হবে। এবার মহিলা স্বাস্থ্যকর্মীরা যখন বাড়ি থেকে আসেন, তাদের পরিবার চিন্তায় থাকেন, সেই চিন্তা তাদের দূর করতে হবে। নার্স লক্ষ্মীধ্বনি, পিএইচএন পূরবী দাসরা বলেন, কলকাতার মতো বড় জায়গায় এই ঘটনা হলে আমাদের মতো ছোট হাসপাতালে কি হবে? আমাদের চিন্তা হয়। রাতে গ্রুপ ডি নার্স থেকে চিকিৎসক সব মহিলা থাকে, নিরাপত্তা বলে কিছু নেই। RGKAR-এর ঘটনার পর পুলিশ থাকছে চণ্ডীতলা হাসপাতালে। হুগলি চণ্ডীতলা থেকে সুদীপ ভট্টাচার্য রিপোর্ট, Bengal news xpress.
আজকে আপনারা বিক্ষোভে সামিল হয়েছেন, কি কারণে, কেন এবং কি বলবেন যদি
না, আজকে বিক্ষোভে যে একদমই বিক্ষোভ কথাটা বলাটা ভুল হবে। প্রথমেই আমরা আজকে যেটা করলাম সেটা মৌন মিছিল। আমাদের চণ্ডীতলা রুরাল হসপিটাল থেকে আমরা আমাদের চণ্ডীতলা মোড় অবধি আমরা সমস্ত স্বাস্থ্যকর্মী সকলেই উপস্থিত ছিলাম এখানে। যে ঘটনা ঘটেছে আরজি করে কর্মরত চিকিৎসকের যে নৃশংসভাবে হত্যা এবং ওনার ওপর যে অত্যাচার আমরা দেখেছি, সেটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এটার কোনো নিন্দে করেও কোনো রকম ভাষা পাওয়া যাবে না। আমাদের এখন যেটা দাবি সেটা হচ্ছে যে হসপিটালেতে 24 ঘন্টা পরিষেবা দিতে গেলে সেখানে বিভিন্ন মহিলা স্টাফেরা রাত দিন কাজ করে চলেছেন অনবরত বছরের পর বছর ধরে, তাদের নিরাপত্তাটাকে সুনিশ্চিত করা, এটাই হচ্ছে আমাদের আজকে প্রথম লক্ষ্য। সেই কারণেই আজকে আমাদের মৌন মিছিল বেরিয়েছিল। আদারওয়াইজ আমাদের যা যা আজকে সরকারি যে পরিষেবা আমাদের হসপিটালে থাকে, ওপিডি থেকে শুরু করে যা যা পরিষেবা আমাদের থাকে, ল্যাবরেটরি থেকে শুরু করে সমস্ত কিছু খোলা ছিল, ওপেন ছিল, আমরা মানুষকে পরিষেবা দিয়েছি। কিন্তু মানুষের তো নিজের আগে সিকিউরিটিটা দরকার, নিজের নিরাপত্তাটা দরকার। সেই নিরাপত্তাটাকে সুনিশ্চিত করার জন্যই আমাদের আজকে মৌন মিছিল। এবং যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটাকে আমাদের তরফ থেকে কেউ সাপোর্ট করতে পারবো না। সাপোর্টের থেকেও বড় কথা যে আমরা কি ভরসায় পরের দিন রাতে হসপিটালে ডিউটি করব, এইটা আমাদের কাছে মেন চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
প্রকৃত দোষীদের নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, অদৃশ্য অবস্থায় রয়েছে। এটা নিয়ে আপনার মত?
না, এই বিষয়েতে আমার কথা বলার মতো আমার ধৃষ্টতা নেই, কারণ তার জন্য আমাদের প্রশাসন দেখছেন সেই বিষয়টা এবং আমাদের মাননীয় হাইকোর্ট যা অর্ডার দিয়েছেন সেই অর্ডার অনুযায়ী কাজ চলবে, সেখানে আমার বলার কিছু নেই। যে ঘটনাটা ঘটেছে যেন আর কখনো কোনো হসপিটালে এই ধরনের ঘটনা না ঘটে, কারণ যে ভরসা নিয়ে বাবা মা বাড়ি থেকে মায়েদেরকে পাঠান, স্বামী তার বাচ্চা ছেলে যেভাবে তাকে রাতেরবেলা ডিউটি করতে পাঠান, সেই ভরসা নিয়ে যেন তারা বাড়ি ফিরে আসতে পারেন, এটাই আমাদের উদ্দেশ্য, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম doctor Tanuj Kumar Das, BMOH, Chanditala rural hospital.
আপনাদের মিছিল থেকে কি দাবি বা আপনারা কি চান যে এই মুহূর্তে আরজিকর ঘটনা থেকে?
RGKAR ঘটনা থেকে আমাদের সবাই মেডিকেল প্রফেশনের সমস্ত স্টাফ এই ব্যাপারটা নিয়ে ভীষণ দুঃখিত, ভীষণ ভীষণভাবে। আমরা এর প্রতিকার অবশ্যই চাই। প্লাস তার সত্ত্বেও আমরা যেহেতু এই ছোটো হসপিটালের স্টাফ, এখানে আমাদের না আছে কোনো সিকিউরিটি, না আছে কোনো মানে বাদে, এখানে আমাদের ফিমেল হচ্ছে গ্রুপ ডি, প্লাস নার্সিং স্টাফও ফিমেল, প্লাস হচ্ছে ডক্টর সেও ফিমেল। নাইটে সমস্ত ফিমেল পার্সনরাই ডিউটি করে। আমরা চাই তারা যেন সেলফ স্বাধীনতাভাবে ডিউটিটা করতে পারে, তারা যেন পাবলিককে সার্ভিসটা দিতে পারে, তাদের কাজে যেন কোনো বাধা না হয়। এইরকম দুর্ঘটনা আর যেন আমরা কোনোদিন কোনো হসপিটালে না পাই, এটাই আমাদের তরফ থেকে বলার।
এখানে পুলিশের তরফ থেকে কোনো নিরাপত্তা দেওয়া হয় আপনাদের? পুলিশ চৌকি বা
এখন এই ঘটনার পর দেওয়া হচ্ছে, কিন্তু আগে মাঝে মাঝে আসতো, কিন্তু কন্টিনিউ কোনো দিনই আমাদের এখানে নিরাপত্তা নেই। আমরা চাইছি আমাদের এখানে কন্টিনিউ নিরাপত্তাটা দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম Lakshmi Dhani, sister in charge, Chanditala rural hospital, Hooghly.
অনেকে বলা হচ্ছে, অনেকে বলছেন যারা প্রকৃত দোষী তাদের নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনার একজন মহিলা হিসাবে কি বলবেন?
আমরা তো প্রতিদিনই এগুলো খবর দেখছি এবং আমরা চাইছি যে প্রকৃত দোষী কে বা কারা, এক বা একাধিক, তাদেরকে যেন ধরা হয়, সে চেষ্টা যেন সিবিআই করে, যেটা হস্তক্ষেপ করেছেন উনি। এবং এত বড় চরম অপরাধ আমরা আমার জীবনে, আমার চাকরি জীবনে আমি এটা দেখিনি, এত মর্মান্তিক, আমরা খুব মর্মাহত।
আপনার নাম কি?
আমার নাম পূরবী দাস, সিনিয়র পিএইচএন।
আজকে মৌন মিছিলে অংশগ্রহণ করলেন আপনারা, বিক্ষোভ দেখালেন, কি বলবেন? বিক্ষোভ না মৌন মিছিল করলেন একটা, এটা নিয়ে কি বলবেন যে এই দুর্ঘটনাটা সম্বন্ধে?
RGKAR-এর এই মর্মান্তিক ঘটনাতে আমরা সবাই স্তম্ভিত আর মর্মাহত। এরকম একটা ঘটনা আজকের যুগে হতে পারে আমরা কেউ ভেবেও ভাবতেও পারি না। আমরা চাই যে দোষী তা যেন যত তাড়াতাড়ি সম্ভব তাকে খুঁজে বার করা হোক, তাকে এমন শাস্তি দেওয়া হোক যাতে আর কেউ এরকম করার সাহস না পায়। আর আমাদের এই হাসপাতালগুলোতে নিরাপত্তা যেন বাড়ানো হোক। আমাদের নিরাপত্তা বলে কিছুই নেই হাসপাতালগুলোতে, ছোট হাসপাতালগুলোতে তো নেই, যাতে আমরা রুগীদেরকে সেবা করতে পারি কোনো ভয় ছাড়া। আমরা অনেক সময় নিরাপত্তার অভাবে ভয়ে ঠিক করে সেবা যদি না করতে পারি তাহলে রুগীদের ঠিক করে আমরা সেবা করতে পারবো না। তাই জন্যে আমাদের যেন নিরাপত্তাটা ঠিক মতন, নিরাপত্তার একটা ব্যবস্থা নেওয়া হোক, এটাই আমাদের আজকের মিছিলের চাহিদা।
আপনার নাম কি?
আমি ডক্টর কাকলি সরকার, আমি চণ্ডীতলা রুরাল হসপিটালে মেডিকেল অফিসার।
জেলা হাসপাতাল থেকে গ্রামীণ হাসপাতাল আরজিকর ঘটনায় বিক্ষোভ, আপনাদের মূলত দাবি কি আছে, কি রয়েছে?
আমাদের নিয়ত দাবি রয়েছে, এখানে আমাদের চণ্ডীতলা হাসপাতাল তো 24 ঘন্টা রান করে, এখানে আমাদের দিদিরা ডিউটি করেন, অনেক ফিমেল স্টাফ ডিউটি করে, সেক্ষেত্রে যেন সঠিক নিরাপত্তা আমাদের প্রশাসন দেন, তো এটাই আমরা চাই আর কি। রিগার্ডিং এই RGKAR-এর ঘটনা থেকে আমাদের এটা দাবি। আর
আপনার নাম?
আমি পার্থপ্রতিম দাস, বিএসআই চণ্ডীতলা RH।